এ বুকু, এ তুমি এখনো ওঠোনি? এ ঘুমাচ্ছ? কি হলো? এ 6টা বেজে গেছে, তোমার কখন ডাক দিয়ে গেলাম, হাঁটতে বেরোবো না আমরা?
আরে কি গো, 6টা না আমি যাবো না এখন।
আর চলো। আরে
আরে আমি এখন যাবো না বলছি না, কি ঠান্ডা পড়েছে ব্যাং।
ঠান্ডার দিনে তো ঠান্ডা পড়বেই।
না আমার ঠান্ডায় যেতে ইচ্ছা করছে না।
আরে ওঠো না, ওঠো ওঠো ওঠো, 6টা বেজে গেছে, দেখো কত লোকে হাঁটতে বেরোয় গেছে, রোদ উঠে গেছে, আর উনি পড়ে পড়ে এখনো ঘুমাচ্ছে। হ্যাঁ, উনি রাত্রিবেলা বলে সকালবেলা আমায় ডাক দেবা, দুজনে মিলে হাঁটতে যাবো। দেখ চোখ খুলতে পারছে না।
এই একদিন কি ছাড় দেওয়া যায় না? একদিন? হ্যাঁ,
একদিন প্রত্যেক দিনই তুমি এই তাল করো।
তুমি তো এমন ভাব দেখাচ্ছ মনে হচ্ছে কি না আমি যেন কুমড়োর মতো মোটা।
তা কি কুমড়োর মতনই তো মোটা।
একদিন হাঁটতে না গেলে আমি মনে হচ্ছে বিশাল ফুলে যাবো। হ্যাঁ আমি কুমড়োর মতো মোটা তো ব্যাং। একটু ঘুমাতে দাও, বাইরে কি ঠান্ডা।
এ দেখ আবার শুয়ে পড়লো। এবার কিন্তু জল ঢেলে দেবো, কিন্তু আমার সাথে ইয়ার্কি করবো না কিন্তু বলে দিলাম। কি হলো, ওঠো।
আরে কি কি গো, কি হয়েছে? কি কি
কি হয়েছে? হয়েছে, তুমি এখন উঠবা, উঠে চলো দুজনে মিলে এখন হাঁটতে বেরোবো।
তোমার কথায় কথা নাকি? আমি হাঁটতে যাবো না তো যাবোই না আজকে।
এ আমি তো তোমার জন্যই হাঁটতে বেরোই। হ্যাঁ,
আমার জন্য না তোমার হাঁটা লাগবে না, বুঝতে পারছো?
আমি জামা কাপড় পরে রেডি হয়ে গেলাম, আর উনি এখনো দেখো ডাক দিয়ে গেলাম এখন ঘুমাচ্ছে, আর এখন যাবে না।
তুমি যাও না, তুমি হাঁটতে যাও, তুমি হাঁটতে যাও।
এবার না আমার সত্যি মাথাটা গরম করে দিচ্ছে, আমি কিন্তু জল ঢেলে দেবো কিন্তু মাথার মধ্যে বলে দিলাম।
মাথাটা তোমার গরম হচ্ছে, জলটা তোমার মাথায় ঢালো, আমার মাথায় ঢেলে কি হবে?
পুকু যাও, ইয়ার কি করো না, যাও।
ভালো লাগছে কিন্তু, কিন্তু আমার আবার জ্বালাস না, বুঝতে পারছিস তো? আমাকে একটু শান্তি মতো ঘুমাতে দে আজকের দিনটা, রবিবার একটু ঘুমাতে দে।
তুমি কালকে রাত্রিবেলা বললাম না যে হাঁটতে বেরোবো? হ্যাঁ, তোমার এই
কালকে বলেছিলাম, এখন তো বলছি যাবো না।
সকালবেলা উঠলেই তোমার মত পাল্টাই গেল।
হ্যাঁ আমি কালকে বলেছিলাম, এখন বলছি যাবো না। হয়েছে শান্তি?
এত অলস, এত কুড়ে, হ্যাঁ তোমার মতন একটাও আশেপাশে এরকম বউ নেই।
দেখ
হ্যাঁ, ঠান্ডার দিনে তো ঠান্ডা পড়বেই, তাই বলে কি আমরা কাজ করবো না?
তো তুমি করো, তোমাকে বারণ করেছে ভাই কাজ করতে? আমি কি তোমাকে বারণ করেছি যে তুমি কাজ করো না বলছি? হ্যাঁ তোমার কাজ তুমি করে আসো না, আমাকে আমার ছেড়ে দাও, আমার আজকের দিনটা ছেড়ে দাও, আমার রেহাই দাও, রেহাই দাও।
আজকের দিনে কি তুমি প্রত্যেক দিন যদি সকালবেলা উঠলে এই তাল করো,
আমার এই রোজ ভোরবেলা ভোর 5টার সময় উঠতে ইচ্ছা করে না।
তো রাত্রিবেলা মনে থাকে না যে আমি সকালবেলা 5টার সময় উঠতে হয় না?
না আবার 7টার সময় এসে সব কাজ বাজ করো, এই করো সেই করো, মানে খেতে দাও না, রান্না করো, সব করে, আমি পারবো না।
তুমি চলো উঠো, আমি কিন্তু বারবার করছি চলো। ওই উঠলে পরে দেখো, ওঠো, উঠে মুখ টুক ধোও, দেখবা রাস্তায় বেরো ঠান্ডা লাগবে না অতটা।
ওঠো না, ওঠো।
কেন, রাস্তায় কি গরম আর ঘরের মধ্যে ঠান্ডা?
ঘরের মধ্যে ঠান্ডা, লেপ গায়ে দিয়ে এসে বলে ওই জন্য ওরকম মনে হচ্ছে যে বিশাল ঠান্ডা।
হ্যাঁ? তোরা সারা তোর মতো পাগলা মালি না এইসব কথা বলে, সুস্থ মানুষ এইসব কথা বলে না রে।
রাস্তায় বেরোলে ঠান্ডা লাগবে না অতটা। সুস্থ, আমি সুস্থ আছি, তুমি সুস্থ না।
আমি অসুস্থ তো, অসুস্থ মানুষ কি করে?
হ্যাঁ।
ঘুমায়। আমি ঘুমালাম।
দেখ আবার শুয়ে পড়লো।
আমি কিন্তু তোর সাবধান করে দিচ্ছি, আমার কানের কাছে আর pan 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 van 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 করবি না মশার মতন, বুঝতে পারছিস তো? তোর গান গাওয়া বন্ধ কর, গান গাওয়া বন্ধ করে শুয়ে পড়, শো দেখবি ভালো লাগবে শরীরটা। শো, হ্যাঁ শো, শো।
ঠিক আছে চ, আমি শুয়ে পড়ি। যা যা শুয়ে পড়ি।